আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো অন্টারিও থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের যে ভিডিও, সেই ভিডিওতে 2025 সালে যে কানাডার ভিসার যে নিউ আপডেটসগুলো এসেছে, work permit visa, student visa, visitor visa, সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওতে সাথে থাকুন এবং ধৈর্য ধরে প্লিজ পুরো ভিডিওটা দেখুন এবং সঠিক ইনফরমেশনটা কালেক্ট করুন। এবং আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিও শুরুতেই বলে দেই, অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা ক্লিক করে দিন এবং আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করে দিন, যদি তাদের কানাডা সম্পর্কে জানার কোনো, তারা অ্যাপ্লাই করে ফেলেছে, সমস্ত কিছু তারা যদি জানে বা আপনারাও যদি এখন জানেন তাহলে আপনাদের উপকার হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এটা হচ্ছে কানাডার 2024 এবং 25 সালে তার ভিসা এবং ইমিগ্রেশন প্রোগ্রামে বেশ কিছু আপডেট করেছে, যার মধ্যে রয়েছে স্টাডি পারমিট, ওয়ার্ক পারমিট এবং visitor visa পরিবর্তন। তো দেখেন এখানে স্টাডি পারমিট, এই স্টাডি পারমিটে 2025 সালে যে ইস্যু করা স্টাডি পারমিটের সংখ্যা 2025 এর আগে 2024 থেকে 10% পাবে, এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তো পোস্ট গ্র্যাজুয়েশন ওয়ার্ক পারমিট প্রোগ্রামটি শ্রম বাজারের চাহিদার সাথে আরও ভালোভাবে সামঞ্জস্য করার জন্য আপডেট করা হয়েছে। দেখেন এটা আপডেট করা অলরেডি হয়ে গেছে। তো দেখেন এরপরে স্নাতকোত্তর ডিগ্রি ছাত্রদের স্ত্রীদের জন্য ওয়ার্ক পারমিটের যোগ্যতা কমপক্ষে 16 মাস দীর্ঘ প্রোগ্রামের মধ্যে সীমাবদ্ধ করা হয়েছে। দেখেন 12 মাসে এক বছর, হ্যাঁ, তো এক বছর আপনার 4 মাস, তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তো এক বছরের পরে 2025 সালে যাদেরটা এটা হয়ে যাবে, মহিলাদের যে ডিগ্রি যে ছাত্রদের, হ্যাঁ, স্ত্রীদের যে ওয়ার্ক পারমিটের যে যোগ্যতা কমপক্ষে ধরেন আপনার 1 বছর 4 মাসের আছে, তো সেটাও তারা নিয়ে অ্যাকসেপ্ট করবে, এটা সীমাবদ্ধ থাকবে। হ্যাঁ, তো দেখেন ওয়ার্ক পারমিট বিদেশি কর্মীদের স্বামী স্ত্রীর জন্য ওয়ার্ক পারমিটের যোগ্যতা সীমাবদ্ধ করা হয়েছে যারা ব্যবস্থাপনা বা পেশাগত পেশায় বা শ্রমের ঘাটতি আছে এমন সেক্টরে। হ্যাঁ, মানে হচ্ছে যে দেখেন আপনার হাজবেন্ড যদি আসে কানাডাতে বা আপনার ওয়াইফ যদি অলরেডি এখানে কানাডাতে থাকে, তো সে আপনাকে যখন আনবে, সে আপনাকে আনার পরে আপনাকে যে ওয়ার্ক পারমিটটা দেওয়া হবে সেটা হচ্ছে Open Work Permit. সেই Open Work Permit দিয়ে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন একটা পার্ট টাইমলি। এই পার্ট টাইমলি যদি আপনার বেবি থাকে তাহলে পার্ট টাইম, আর যদি বেবি না থাকে আপনি কোথাও ফুল টাইমও করতে পারেন। আর এগুলা নিয়ে আমি আগেই বলেছি যে এখানে বাচ্চাদেরকে একা বাসায় রাখা যায় না, তো হাজব্যান্ড ওয়াইফ কাউকেই সাথে থাকতে হবে। সো ওইটা অন্য টপিক, আপনারা আমার আগের ভিডিও দেখে নিন যদি আপনাদের কোনো কিছু জানার থাকে। তো দেখেন আপনারা এখানে যেখানে লোক লাগবে, শ্রমের বাজারের ঘাটতি আছে, যে সমস্ত জায়গায় লোক লাগবে সেই সমস্ত জায়গায় আপনি কাজ করতে পারবেন। এখানে কোনো ভেদাভেদ নেই যে এখানে মহিলারাই এই কাজ করতে পারবে না, পুরুষরা এই কাজ করতে পারবে না, এটা আলাদা কোনো নাই, যে কোনো কেউ যে কোনো কাজ করতে পারে। হ্যাঁ, তো দেখেন আইআরসিসি যারা আছেন জানুয়ারির 25-এ ফ্যামিলি ওপেন পারমিটের, যা আমি একটু আগে বলেছি যে ফ্যামিলি ওপেন পারমিটে আসে, এটার যে বিধিনিষেধ প্রয়োগ করবে। হ্যাঁ, তো বিধিনিষেধ বলতে কি বন্ধ করে দেবে না, বিধিনিষেধ একটা চালু করবে। সো এটা নিয়ে ঘাবড়ানোর বিষয় নেই। ক্যান্ডিডেটস আছে, হ্যাঁ, প্রভিন্সিয়াল ইমিগ্রেশন লেটেস্ট ড্র অনেক আছে এখানে দেখেন, তার মধ্যে কয়েকটা এক্সপায়ার হয়ে গেছে 2000। State of the express entry pool, এই যে পুলটা ছিল এখানে এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে অনেক লোক এখানে কাজ করার জন্য নিয়েছে। এখানে অনেক কিছুই আছে, আপনারা চাইলে দেখতে পারেন। সো আমি এখানে যেটা বলছিলাম যে যারা যারা ভিজিটার ভিসাতে আসবেন, হ্যাঁ, ভিজিটার ভিসাতে আসার জন্য আপনাদের যে এখানে যে আপডেটসটা এসেছে সেটা হচ্ছে যে the default option of visitor visa is no longer. So দেখেন এখানে যে একটা ডিফল্ট অপশনের একটা visitor visa ছিল সেটা আর নেই, কিন্তু multiple entry visa of for up to 10 years, visa officer will assess each application individually to determine the type of and validity of their visa. ওরা বলেছে যে 10 বছরের যে ভিসাটা ওরা দিল সেটার একটা ফাইল্ড যে টাইম সেটার উপর ওরা কাজ করছে। হ্যাঁ, অ্যাপ্লিকেশনের যে ইন্ডিভিজুয়াল যে টাইমটা সেগুলো নিয়ে ওরা কাজ করছে। হ্যাঁ, প্রসেসিং টাইমটা এখানে ওরা বলে দিয়েছে যে দেখেন processing time for visitor visa vary by country. এই এখানে যে এক্সাম্পল ওরা দিয়েছে সেটা হচ্ছে 2024-এর যে ডিসেম্বর, এখানে যে visitor visa India were process in average of 52 days. এখানে ইন্ডিয়া বলেছে, কিন্তু আপনি বাংলাদেশও ধরে নিন, কারণ ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশ তারা নেইবার কান্ট্রি। তো যদি ইন্ডিয়ার যে সময়টা লাগবে বাংলাদেশেরও ঠিক তেমনই সময়টা লাগবে। তো অনেকেই আছেন যে আপনারা অলরেডি ভিএফএক্স গ্লোবালে গিয়ে বায়োমেট্রিক দিয়ে ফেলেছেন, তো আপনাদের এখনো পাসপোর্ট রিকোয়েস্টটা আসছে না। তো দেখেন পাসপোর্ট রিকোয়েস্টটা আসার জন্য অনেকে 2 মাস অপেক্ষা করছেন। হ্যাঁ, 2 মাস 52 দিন মানে কি 2 মাসেরই তো প্রায় কাছাকাছি। হ্যাঁ, তো এরপরে আপনার পাসপোর্ট রিকোয়েস্ট আসলে আপনি যখন পাসপোর্টটা জমা দিবেন, এরপরে আপনার 12 থেকে 13 দিনের মধ্যে ভিসাটা লেগে আসবে। তো তখন আপনার অপেক্ষা করতে হবে না। কিন্তু এই বায়োমেট্রিক দেওয়ার পরে যে আপনার পাসপোর্ট রিকোয়েস্টটা, তার জন্য আপনাকে শুধু অপেক্ষা করা ছাড়া আর কোনো ওয়ে আপনার কাছে নেই। হ্যাঁ, অপেক্ষা করে না। You can find more immigration about Canada immigration program on the immigration refugees and citizenship Canada IRCC ওই যে ওয়েবসাইটটা আছে, হ্যাঁ, সেখানে আমরা যাই। যদি এখানে আমরা আসি, এখানে দেখেন যে 10 বছরের যে আপনার মাল্টিপল এন্ট্রি ভিসাটা, সেটা নভেম্বর 11, 2024 সালে the IRCC posted an update on the federal government's website on November 6, claiming that multiple entry visas issued to maximum validity are no longer. So এখানে 2024 সালে নভেম্বর 11 তারিখে IRCC একটা পোস্ট করেছে যে যারা এখানে ভিজিটর ভিসাতে আসার জন্য, হ্যাঁ, অ্যাপ্লাই করছিলেন, সেটা নভেম্বরের 6 তারিখে ক্লাইমিং হয়ে গেছে। মাল্টিপাল এন্ট্রি ভিসার যে ইস্যুটা ছিল, সমস্যাটা ছিল, তার ম্যাক্সিমাম অনেকটাই এখন যে ভ্যালিডিটিগুলো ছিল, হ্যাঁ, সেগুলো আর এখন নেই। তো দেখেন, আমি এখানে আপনাদেরকে যেটা বলার চেষ্টা করেছি যে আপনাদের 2025 সালে, হ্যাঁ, ওরা আপনার ওয়ার্ক পারমিটের যে স্পাউসদের আনার যে ওয়ার্ক পারমিটটা, ওপেন ওয়ার্ক পারমিটটা, হ্যাঁ, স্পাউস বলতে আমি এখানে ওয়াইফ শুধু বুঝিয়েছি তা না, এখানে হাজবেন্ডও বোঝায়। যে এই টাইমটা সমস্যা, অমুকে রিজাইন করছে, এই করছে, সেই করছে। সো এগুলো নিয়ে একটা আপডেটস, মানে কি একটা ভিসার যে কি কি আপডেটস আসছে, হ্যাঁ, এখানে আমি যদি এক একটার মধ্যে ঢুকি, এগুলা নিয়ে কথা বলি, তাহলে হয়তো বা ভিডিওটা 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে যাবে। আর আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের ধৈর্য কম, হ্যাঁ, তারা ইনফরমেটিভ ভিডিও একটু বড় হয়ে গেলে আমাকে কমেন্টসে একজন বলছে যে ভাই ভিডিওটা খুবই তথ্যবহুল কিন্তু বড়, হ্যাঁ, তো কথাটা আপনি যখন লিখছেন আমার অন্তরে খুবই আঘাত লাগছে, কারণ আমি একটা ভিডিও 24 তো মিনিটের একটা ভিডিও, হ্যাঁ, আমি দিয়েছি, কিন্তু আপনি যখন কানাডাতে আসবেন, হ্যাঁ, আসার সময় আপনি বাংলাদেশ থেকে যখন প্লেনে উঠবেন, প্লেনে ওঠার পরে যখন এখানে এসে ল্যান্ড করবেন আপনার 18 ঘন্টা লাগবে। সো 18 ঘন্টা আপনার একটা দেশে আসতে লাগবে। আর সে 18 ঘন্টার একটা জার্নি করে আপনি একটা দেশে আসবেন, সে দেশে আসার জন্য যে তথ্যটা আমি দিয়েছি 24 মিনিটের, সেটা আপনি দেখতে পারছেন না, সেটা দেখার জন্য যে ধৈর্যটা আপনার নেই। সো ভাই, আপনি 18 ঘন্টা কিভাবে ফ্লাই করে আপনি কানাডাতে আসবেন, আমি তো বুঝতে পারতেছি না। সো আপনাকে সবকিছু এখন সৃষ্টিকর্তার হাতে ছেড়ে দিতে হবে। আপনি যে ভাই আমাকে কমেন্টস করছেন, সমস্যা নাই, আপনি আমার সাবস্ক্রাইবার, আপনি আমাকে একটা গালিও দিতে পারেন, এটা আপনার অধিকার আছে। কারণ তো আমি আপনার চাকর, আমি আপনার জন্য কাজ করি, আপনি আমাকে মাসে একটা বেতন দেন, হ্যাঁ, আমি আপনার হয়ে কাজ করি, আমি আপনাকে একটা ইনফরমেশন দিয়েছি, কিন্তু অনেক টাইমের একটা ইনফরমেশন দিয়ে ফেলছি, আপনি আমাকে একটা গালি দিতেই পারেন, ঠিক না? আমি তো আপনার চাকর। তারপরেও আমি বলবো ভাই, প্লিজ দয়া করে সম্মান দিলে সম্মান পাওয়া যায়। যারাই আমাকে কমেন্টস করেন একটু বুঝে শুনে কমেন্টস করবেন, কারণ আমি আমার কাজের পাশাপাশিও এগুলা যে আমি বলি এগুলা আপনাদের জন্য বলি, হ্যাঁ, আমার বাংলাদেশের ভাই ও বোনদের জন্য বলি, যাদের আমি অনেক স্নেহ করি ও রেসপেক্ট করি। হ্যাঁ, তো দেখেন এখানে end of the student direct stream and Niagara student express. এখানে নায়াগ্রা যে অঞ্চলটা আছে, যে বড় জলপ্রপাত, ওটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। আমি বলবো না যে দেখতে, যদি মন চায় দেখেন, আর না মন চাইলে দেখার দরকার নেই। হ্যাঁ, তো ওই সমস্ত জায়গায় যে কলেজগুলো আছে, ভার্সিটিগুলো আছে, সেখানে যারা আপনার পড়বে, হ্যাঁ, তাদেরটা নভেম্বরের 8 তারিখ থেকে শুরু হয়ে গেছে। ওখানে অ্যাপ্লাই করলে হয়তোবা তাড়াতাড়ি হয়ে যেতে পারে। হ্যাঁ, এরপরে দেখেন launch of the provincial nominee program, that means এই প্রোগ্রামটা হচ্ছে আপনার যে ক্লায়েন্ট সার্ভে ওরা করেছে সেটা অক্টোবরে করেছে, সেটা অনেক আগেই করেছে। সো আমি এগুলা নিয়ে কথা বলতে চাই না। তো আমার এই ভিডিওতে যে আমি কথাগুলো বলেছি সেগুলো অনেকেই এতক্ষণ হয়তোবা শুনেছেন কিন্তু বুঝতে পারেননি। যারা বুঝতে পারছেন ঠিক আছে, কিন্তু যারা বুঝতে পারেননি তাদেরকে আমি আরেকবার শর্টকাটে বলে দিই যে আসলে এই ভিডিওতে আমি কি বোঝাতে চেয়েছি। সেটা হচ্ছে যে যারা আপনার নভেম্বর মাসের আগে, হ্যাঁ, একদম শর্টকাট বলে দিই, যারা নভেম্বর মাসের আগে অ্যাপ্লাই করেছেন তাদের অনেকেরটা ঝুলে আছে, হ্যাঁ, একদম খাস বাংলায় বললে ঝুলে আছে, এখনো কাজ হচ্ছে না, ডিলে প্রসেস, ওয়েটিং এ আছেন আপনারা, তাদেরটা হয়ে যাবে। আপনার আরো কতদিন লাগতে পারে সেটা আমি জানি না। হ্যাঁ, ধৈর্যের ফল সুমিষ্ট হয়, তো আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, হয়ে যাবে। কিন্তু নভেম্বরের পরে 2025 সালের এই পর্যন্ত যারা কাজ করবেন 4 মাস লাগবে এলএমআই এর জন্য। এলএমআই পাওয়ার 4 মাস পরে আপনারা যখন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন বা আপনার যার মাধ্যমে করছেন, হ্যাঁ, সো সেটার জন্য আরো 3 মাস ধরে রাখেন, 4 আর 3 7। আর বায়োমেট্রিক দেওয়ার আগে আপনারা অবশ্যই মেডিকেল দিবেন, সেটাকে প্রি মেডিকেল বলে। সো মেডিকেলটা দিয়ে রাখবেন। আমাকে কোনো ক্লিনিক এখানে স্পন্সর করছে না, সো আমি আর কোনো ক্লিনিকের নাম বলবো না। আপনারা অবশ্যই এখানে সার্চ করবেন যে কোন জায়গায় ভালো হয় দিলে। সো ওরকম আমাকে আর জিজ্ঞেস করবেন না কোন ক্লিনিক ভালো। আমি এর আগে দুই একটা ভিডিওতে অলরেডি বলে ফেলেছি। সো প্রত্যেকটা ভিডিওতে যদি আমি বলি, সো that means এটা একটা স্পন্সরশিপের মতো হয়ে যায়। সো আমি কোনো স্পন্সরশিপে যাচ্ছি না, এগুলো বলতে চাই না আমি। হ্যাঁ, আপনারা এরপরে বায়োমেট্রিক দেওয়ার পরে 2 মাস আপনার ভিসার জন্য পাসপোর্টের যে রিকোয়েস্টটা আসে সেটা, এরপরে আপনার তাহলে 7 8 8 9, 9 মাস, আর হচ্ছে আপনার 15 দিন হচ্ছে আপনার ভিসাটা পাওয়ার জন্য 9.5 মাস। এরপরে আপনি 1 মাস এদিক সেদিক ঘুরবেন, কেনাকাটা করবেন, হ্যাঁ, আত্মীয় স্বজনের বাড়িতে যাবেন, টিকিট কাটবেন। টিকিটটা কাটার পরে আপনার একটা ফ্লাইট আসবে। সো আপনার 10 মাস বা 10.5 মাসের মতো টাইম লেগে যাবে। সো এগুলো আপনারা ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, সো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ, আমাকে সাপোর্ট করার জন্য ধন্যবাদ। Thank you, thanks for watching my video. Tata, bye bye.